bike network collection এই মুহূর্তে কিন্তু অ্যাভেলেবল আছে TVS 4V X Connect dual disc এবং সিঙ্গেল চ্যানেল ABS ভার্সনের চকচকা ঝকঝকা ফ্রেশ কন্ডিশনের একটি bike. একেবারে প্রথম মালিকানাধীন একটি motorcycle কিন্তু পেয়ে যাচ্ছেন। 2023 সালে পারচেস করা, 21শে ম্যানুফ্যাকচার এবং প্রথম মালিক, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। এছাড়াও কিন্তু বাইকটি 2 বছর ট্যাক্স টোকেন এবং বাইকটির ট্যাক্স টোকেন কিন্তু আপডেট আছে 2027 সাল পর্যন্ত। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি দেখতে চলে আসতে পারেন, bike network Savar শোরুমটি ভিজিট করতে পারেন। বাইকটির সাথে কিন্তু পাচ্ছেন দুইটি চাবি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড এবং সার্ভিসিং বই। এছাড়াও বাইকটি রান করেছে 18,000 সামথিং কিলোমিটার। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামে bike পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা সাভার থানা স্ট্যান্ড। ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি কিন্তু একদম লো প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। আর এই বাইকটি কিন্তু একদম সম্পূর্ণ স্ক্র্যাচলেস, কোথাও কোনো ঘষা মাজা বা ভাঙা ফাটা কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এই বাইকটি আমরা একদম লো প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। বাইকটি 4V X Connect single channel ABS version এবং ডুয়েল ডিস্ক একটি bike. বাইকটি কিন্তু পারচেস করা হয়েছে 2023 সালে। আপনারা দেখতে পাচ্ছেন ABS version. আমি যদি ডিসপ্লেটা দেখাই, খুবই ফ্রেশ কন্ডিশনের ডিসপ্লেটা আছে। এছাড়া বাইকের টায়ার কিন্তু দুইটাই চেঞ্জ করা হয়েছে, অ্যাপোলো টায়ার কিন্তু ইনস্টল করা আছে। পেছনের ডিসপ্লেটা খুবই ভালো। আর এই বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড, একদম স্মুথ সাউন্ড। বাইকের ইঞ্জিন এখন পর্যন্ত খোলানো হয়নি, আপনারা যেভাবে ইচ্ছা চেক করে দেখে নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশন, স্মুথ সাউন্ড, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বাইকটির আস্কিং প্রাইসটি বলে দেবো মাত্র 1,65,000 টাকা। এছাড়াও প্রাইসটি কিন্তু ফিক্সড না, আপনারা চাইলে দরদাম করতে পারেন এবং আপনার কাঙ্ক্ষিত প্রাইসটি আমাদেরকে কমেন্টস করে অথবা হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো বাইকের ভিডিওতে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।